মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিল আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার দাবিতে শনিবার সালানপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রূপনারায়ণপুর তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে রূপনারায়ণপুর বাসস্ট্যান্ড পর্যন্ত পায়ে হেঁটে একটি মিছিল করা হয় যেখানে মিছিলে দেখা গেল সাধারণ মহিলাদের ভিড় এদিন মিছিলে নেতৃত্ব দেন ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অপর্ণা রায় তার সঙ্গে পায়ে পা মেলান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ তেওয়ারী সহ ব্লকের সমস্ত শ্রেণীর নেতৃত্বরা তাছাড়া মিছিলে উপস্থিত ছিলেন সমস্ত পঞ্চায়েত প্রধান উপপ্রধান ও সদস্যরা এদিন ব্লকের মহিলা সভানেত্রী অপর্ণা রায় বলেন আর্যিকর ঘটনার পর রাজ্য বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষা সংক্রান্ত অপরাজিতা বিলটিকে অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে আইনে পরিণত করতে হবে আর সেই দাবিতেই আজকে তাদের এই মিছিল গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট সারা রাজ্য জুড়ে চলছে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে তেসরা সেপ্টেম্বর আর্যিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে আমাদের বিধানসভাতে এই অপরাধিতা বিল মানে এখান থেকে পাশ হয়ে কেন্দ্র সরকারের কাছে পাঠানো হয়েছে মানে রাষ্ট্র মহামান্য রাষ্ট্র রাষ্ট্রপতির কাছে এই বিলটা যতক্ষণ না স্বাক্ষরিত হচ্ছে ততক্ষণ আইনে পরিণত হচ্ছে না এই বিলটিতে আছে নারী এবং শিশুদের সুরক্ষার জন্যে কঠোর থেকে কঠোরতম শাস্তি খুব বেশি হলে তিরিশ দিনের মধ্যে এর শাস্তি দিতে হবে আর সেই হিসাবে এই বিলটা যতক্ষণ না আইনতভাবে আসছে ততক্ষণ আমাদের রাজ্য সরকার এটা প্রয়োগ করতে পারছে না কেন্দ্র সরকারের কাছে আমাদের আমাদের আবেদন যে আপনারা তাড়াতাড়ি এই আইন বিলটাকে আইনে পরিণত করুন এবং মহাম মহা যে আছেন তাকে অনুরোধ করুন এবং তিনি যেন সিগনেচারটা তাড়াতাড়ি করে এবং এটা আইনে পরিণত করে এর বিরুদ্ধেই আমাদের আজকে সারা রাজ্য জুড়ে চলছে এই অপরাজিতা আইন নিয়ে মিছিল আপনার নাম এবং আমার নাম অপর্ণা রায় আমি সালানপুর মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট আমাদের যে একটা মিছিল আজকে এবং আগামীকালকে আমার এটা একটা অবস্থান হবে তার জন্যে আজকে প্রত্যেক ব্লকে ব্লকে বিজ্ঞানটা বেরিয়েছে দিল্লি যেটা আরজি করে যে ঘটনাটা ঘটছিলো সেটা খুব দুর্ভাগ্যজনক ছিল এবং ওই ধর্ষককে ফাঁসি দেওয়ার জন্যে যে একটা আইন আমাদের অ্যাসেম্বলিতে পাশ হয়েছিলো সে আইনকে সে আইনকে যে পাশ হয়েছিল সেটাকে আইনের আকার দেওয়ার জন্য রূপ দেওয়ার জন্যে কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি যে এরকম ঘটনা শুধু আমাদের পশ্চিম পশ্চিমবাংলার ভারতবর্ষের মধ্যে যদি কোনো কেউ ধর্ষক যদি কেউ ধর্ষক ধরা পড়ে বা ধর্ষককে ফাঁসি দেবার যে আমাদের দাবি এই দাবির পরিপ্রেক্ষিতে আজকে আমাদের সমগ্র বাংলাতে মহিলার তৃণমূলকৌশ্রীর উদ্যোগে এটা আজকে মিশিয়ে এবং এবং আগামীকাল সেম ইস্যু নিয়ে আমাদের পাঠকির সামনে একটা অবস্থান হবে আজকে আমাদের বহু মহিলারা আমাদের বিভিন্ন পঞ্চায়েত থেকে এসছিল যেহেতু একটা মহিলা প্রমাণ আমাদের মহিলার সফলের পণ্য পঞ্চায়েত ওনাকে আপনারা